হারানো শক্তি ফিরে পেতে চান? এই 10টি ধাপ বদলে দেবে আপনার জীবন। আপনি কি সবসময় ক্লান্ত? আগের মতো শক্তি, উদ্যম আর আনন্দ কিছুই নেই মনে। আজ আমরা বলবো কিভাবে মাত্র কয়েকটি সহজ ধাপে আপনি আবার ফিরে পেতে পারেন হারানো শক্তি, আত্মবিশ্বাস আর জীবনের উৎসাহ। ১. শক্তি হারানোর কারণ। শরীর ও মনের ক্লান্তি আসে অপুষ্টি, মানসিক চাপ, ঘুমের অভাব, এমনকি আত্মিক দুর্বলতার কারণেও। প্রথম ধাপ হচ্ছে কারণগুলো চিহ্নিত করা। কারণ না জানলে সমাধান আসবে না। ২. খাদ্য ও পুষ্টি। পুষ্টিকর খাবারই শক্তির উৎস। প্রতিদিন খান ডিম, ওটস, বাদাম, খেজুর আর প্রচুর পানি। এক কাপ মধু মেশানো পানীয় হতে পারে আপনার প্রাকৃতিক এনার্জি বুস্টার। ৩. ঘুম ও বিশ্রাম। দিনে অন্তত ৬ থেকে ৮ ঘণ্টা গভীর ঘুম হতেই হবে। ঘুমই হল শরীরের রিচার্জার। রাত জেগে স্ক্রোল নয়, ঘুম দিন অগ্রাধিকার। ৪. ব্যায়াম ও চলাফেরা। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। এতে শরীর থেকে এন্ডোরফিন নামে এক হরমোন বের হয়, যা আপনাকে ফুরফুরে রাখবে পুরো দিন। ৫. মানসিক শান্তি ও আত্মবিশ্বাস। আপনার মানসিক প্রশান্তিও জরুরি। কিছু সময় বই পড়ুন, প্রকৃতির মাঝে থাকুন, মেডিটেশন করুন, আপনি নিজেই অনুভব করবেন পরিবর্তন। ৬. আধ্যাত্মিক শক্তি ও ইসলামিক দৃষ্টিভঙ্গি। নামাজ, কুরআন তিলাওয়াত, দোয়া, এগুলো শুধু ইবাদত নয়, মানসিক শক্তির উৎস। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া বারবার পড়ুন। ৭. সময় ব্যবস্থাপনা ও চিকিৎসা। সময় নষ্ট নয়, পরিকল্পনা করুন। আর যদি প্রয়োজন হয়, ডাক্তারের পরামর্শ নিতে কখনো দ্বিধা করবেন না। শেষ কথা, জীবন আবার শুরু করা যায়, নতুনভাবে, সচেতনভাবে, ধাপে ধাপে। মনে রাখবেন, আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন নতুন শক্তি ও অনুপ্রেরণার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।